তারা ইতিমধ্যে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে এই মুহূর্তে এসেছেন আজ শাহবাগ চত্বরে। তারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে শাহবাগ চত্বরে ব্লকেট কর্মসূচি করছেন এবং এছাড়াও তারা বলছেন, স্লোগানে বলছেন এক দফা, দফা এক দাবি এক, লীগ not come back, এমনটি স্লোগান দিয়ে তারা তাদের যে কর্মসূচি, ব্লকেট কর্মসূচিটি পালন করছেন। তারা বলছেন যে এই দেশে বাংলার মাটিতে ফ্যাসিবাদের কোনো জায়গা হবে না। এছাড়াও তারা বিভিন্ন রকম স্লোগান দিয়ে তাদের যে কর্মসূচিটি, সেই কর্মসূচি পালন করছেন। আজ সারাদিনে দেখা যাচ্ছে সারা দেশে প্রায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে বেশ কয়েকটি সংগঠন তাদের কর্মসূচি পালন করছে। এছাড়াও জুলাই মঞ্চের যারা রয়েছেন তারা কিছুক্ষণ আগে রাজু ভাস্কর পাদদেশ থেকে তারা শাহবাগ ব্লক কর্মসূচি ঘোষণা দিয়ে এই মধ্যে শাহবাগের যে চত্বরটি রয়েছেন সেই চত্বরে এসে তাদের দাবি যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন করছেন। দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুলাই মঞ্চের যারা রয়েছেন তারা ইতিমধ্যে শাহবাগ ব্লকের কর্মসূচি ঘোষণা দেওয়ার পর পরে দেখা যাচ্ছে যে সড়কটিতে জ্যামজট এবং জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে। এই ক্ষেত্রে ট্রাফিক পুলিশ তাদের যে ট্রাফিক মেনটেনের যে কাজ, সে কাজ করতে অব্যাহত হচ্ছেন এবং সাধারণ মানুষও পড়ছেন জনদুর্ভোগে। যানজট চলাচল প্রায় অকেজো হয়ে পড়েছে, বেশ এমনটি বলা যাচ্ছে। তারা তাদের স্লোগানে বলছেন যে এই বাংলায় আওয়ামী লীগ একবারেই নিষিদ্ধ।
খুনিদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, আওয়ামী লীগের ঠিকানা।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
কেন মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে না আওয়ামী লীগ ব্যাক করবে, কিন্তু এখনো বাংলাদেশে আওয়ামী লীগের যে সকল দোসররা অবশিষ্ট আছে তাদের মনে হচ্ছে যে তারা চাইলে আওয়ামী লীগকে ব্যাক করতে পারবে, কিন্তু ওনারা ভুলে গেছে যে জুলাই আগস্ট আমরা যেভাবে আন্দোলন করেছি, আমাদের মধ্যে জুলাইয়ের চেতনা এখনো জেগে আছে। আমরা যদি ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ জনগণ এখনো রাস্তায় এক হই, আওয়ামী লীগের একটা দোসরেরও আস্তানা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, তাদের অস্তিত্ব মুছে দিব আমরা। তাই আমরা তাদেরকে বলবো তারা যেন কোনোভাবে এটা কল্পনা না করে যে আওয়ামী লীগ বাংলাদেশে পরবর্তীতে আসতে পারবে এবং আওয়ামী লীগের নামধারী না হয়েও কেউ ফ্যাসিবাদ কাঠামোকে তুলে ধরতে পারবে।
আমরা আসলে তাদেরকে বুঝিয়ে দিতে চাই, জুলাই অগস্টে আমরা যেমন ঝড় বাদল বৃষ্টি কোনো কিছুর পরোয়া না করে আন্দোলন করে গেছি, আমরা তাদেরকে এটা বুঝিয়ে দিতে চাই এই রমজান মাসে এসেও আমরা কখনোই অন্যায়ের সাথে আপোষ করবো না। আমরা কোনো কিছু মেনে আমাদেরকে কেউ কখনো ঘরে দমিয়ে বসিয়ে রাখতে পারবে না। আওয়ামী লীগের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমরা সবসময় একসাথে আওয়াজ তুলবো।
সেই আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়ার কোনো সুযোগ দেওয়া উচিত না এবং বাংলাদেশের দীর্ঘমেয়াদী আওয়ামী লীগকে যদি আবার পুনর্বাসন করা হয়, সেটা বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হবে। আপনারা জানেন ৭৫-এ আওয়ামী লীগের দুর্দিন ছিল, তখন আবার পরবর্তীতে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে আবার কিন্তু ফেসিবাদ কায়েম করেছে। এদেশের সাংবাদিক, ছাত্র জনতা, সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করেছে। তো এই আওয়ামী লীগ বারবার ফেসিবাদী চরিত্র ধারণ করে এবং বর্তমানেও আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর মধ্যে বিন্দুমাত্র কোনো অনুশোচনা দেখা যাচ্ছে না। তো এই অবস্থায় সরকারও ব্যর্থ হচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনতে, তাদেরকে সেফ এক্সিট দিয়ে বিদেশে পাঠানো হয়েছে। আপনারা জানেন আমরা এখন আছি শাহবাগে এবং এই শাহবাগ অবরোধ করেছি কারণ 32 দিন ধরে আমরা একটি স্থানে শান্তিপূর্ণ অবস্থান করে আসছিলাম, কিন্তু কারো কোনো আমরা সাড়া পাচ্ছি না। কিন্তু শাহবাগ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে একটি কেন্দ্রবিন্দু, এই জায়গায় যদি আমরা আন্দোলন করি সেখানে দেখা যাচ্ছে সারা দেশের মানুষের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি হবে এবং সারা দেশের মানুষ তাদের যে প্রাণের দাবি যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটা, সেই ব্যাপারটা আবার সবার মধ্যে জাগ্রত হবে। আমরা আসলে দেশের সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতা ব্যানারে এসেছি এখানে।
না, এখন বিষয়টা হচ্ছে যে আপনারা
অবশ্যই আপনারা জানেন আমরা মানুষের ভোগান্তির জন্য নিঃসন্দেহে এই বিষয়টা আমাদের মাথায় আছে, কিন্তু 32 দিন ধরে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চালিয়ে আসছি, তখন কিন্তু এই বিষয়টা তেমন ভাবে আপনারা সাংবাদিকরাও সাড়া দিচ্ছেন না। যখনই এখানে শাহবাগ অবরোধ করলাম আপনারা সাংবাদিকরাও কিন্তু চলে আসছেন। তো এই জায়গা থেকে সারা দেশের মানুষের কাছে আমরা একটা আওয়াজ তুলতে যাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা অতি জরুরি। এই জন্যই মূলত আজকে আমাদের শাহবাগে অবস্থান করা। এখানে আমরা আজকে সারাদিনই অবস্থান করবো।
দর্শক, যেমনটি শুনছিলেন যে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি নিয়ে প্রায় 32 দিন যাবৎ তারা তাদের কর্মসূচি শান্তিপূর্ণভাবে করে আসছিলেন। আজ তারা তাদের এই শান্তিপূর্ণ অবস্থান ছেড়ে দিয়ে তারা শাহবাগের মোড়ে তাদের যে শাহবাগ ব্লকের যে কর্মসূচি, সেই ব্লকের কর্মসূচি পালন করেছে। এবং এছাড়াও তারা বলছেন যে আওয়ামী লীগ এই দেশে নিষিদ্ধ যে দাবিটি, সে দাবি নিয়ে তারা আজ সারাদিনই এই জায়গাটিতে অবস্থান করবেন, এমনটি জানিয়েছেন তারা।
দর্শক, ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাদের যে কর্মসূচির কারণে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ছে এবং এছাড়াও জনদুর্ভোগের যে সৃষ্টি হচ্ছে, যানজট পড়ে আছে, লেগে গেছে এই সড়কটিতে। আইন শৃঙ্খলা বাহিনী যারা কর্মরত রয়েছেন ট্রাফিক মেনটেনার, তারাও পড়ে গেছেন একটু বিপাকে। আন্দোলনে তারা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি এডিসিতে যানজট এবং গাড়ি চলাচল প্রায় একটু মুশকিলের দিকে পড়ে গিয়েছে।
আমরা স্লোগান হচ্ছে, শোনো, আমরা বিগত 35 দিন ধরে
রাখা উচিত যে এখানে যতগুলো ছাত্রদেরকে তারা হত্যা করলো, এখানে আপনার উপরে গুলি চালালো, সাংবাদিকের উপর গুলি চালালো, ছাত্রদের উপর গুলি চালালো, তাদেরকে আবার কিভাবে তারা মাঠে নিয়ে এসে রাজনীতি করার মতো মেন্টালিটি তাদের তৈরি হয়? তারা কি আদৌ মানুষ নাকি অমানুষ? এটাই তো আমাদের মাথায় এখন পর্যন্ত প্রশ্ন এসে যায়। তো এই বিষয়টা আপনাদেরকে একদম স্ট্রেট ফরওয়ার্ড বলে দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে আপনার স্বাধীনতা, আমাদের এই স্বাধীনতাটা ছিনতাই হয়ে গেছে। কিছু কিছু নামধারী সমন্বয়ক যারা আজকে বাংলাদেশের এই স্বাধীনতাটাকে প্রশ্নবিদ্ধ করতেছে, তারা চাঁদাবাজি, দুর্নীতি সবকিছুর সঙ্গে জড়িত হয়ে মানুষকে তারা আজকে মানে বুঝাইতে চাচ্ছে যে আমরা বাংলাদেশের স্বাধীন। কেন আমরা কি এই আপনার স্বাধীনতার পক্ষে ছিলাম না? আমরা কি বিপক্ষে ছিলাম? আমরা কি মাঠে ছিলাম না? তো তাদেরকে তারা আজকে শেল্টার, আজকে অনেক, আমি নাম বলবো না, যদি প্রয়োজন হয় আমরা নামও স্পষ্ট বলে দিব, অনেক সমন্বয়ক আছে যারা এই আওয়ামী লীগকে শেল্টার দিয়ে তারা বাংলাদেশে আবার রাজনীতি করাইতে ফিরাইতে চাচ্ছে। এটা স্পষ্ট আমাদের মাথায় রাখতে হবে। না, নামগুলো এখন বলবো না, যদি আমাদের প্রয়োজন হয় তখন বলবো। তবে আপনাদের কাছে আমরা যেগুলো বলবো এগুলো হচ্ছে আপনাদের ডকুমেন্টস আকারে, কোনো অডকুমেন্টস না নিয়ে, ডকুমেন্টস না নিয়ে আমরা কোনো কথা বলবো না।
আচ্ছা ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কথা বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এখন কোনো পরিকল্পনা নেই, এটা নিয়ে কি বলবেন?
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের যে কথাটা বলেছেন, যেহেতু তিনি উপদেষ্টা, তাকে অবশ্যই সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু তিনি যে কথাটা বলেছেন এই কথার প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। কারণ এই কথাটা তিনি একটা এত বড় একটা জায়গা থেকে এই কথাটা তিনি বলতে পারেন না। তাহলে যদি তিনি এই কথা বলেন, তাহলে তার তো একটা বার তার মানে বিবেকে একটা বার নাড়া দেওয়া উচিত যে আজকে যেই চেয়ারের উপর আমি বসে আছি এই চেয়ারটা কার? এটা তো কোনো ফেসিবাদের চেয়ার না। এই চেয়ারে বসে আমি ফেসিবাদের পক্ষে কিভাবে কথা বলি, এটা তার অ্যাটলিস্ট মাথায় থাকা উচিত আমি মনে করি।
আমরা অনেক রাজনৈতিক নেতৃবৃন্দকে দেখছি, তারা বলছে যে ভালো আওয়ামী লীগকে
ভালো আওয়ামী লীগকে আপনি রাজনীতি করতে দিতে চাচ্ছেন। আপনি দিয়ে দিচ্ছি। তো আপনি বলছেন ভালো আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চাচ্ছেন, গুড, আপনার কথাতে আমার কোনো দ্বিমত নাই। কিন্তু কথা হচ্ছে যেই আওয়ামী লীগ গুলি চালাইলো তাকে আপনি কিভাবে ভালো বলবেন? তাকে আপনি যে আওয়ামী লীগ গুলি চালাইলো ছাত্র, তাকে আপনি কিভাবে এখন স্টিল না কিভাবে ভালো বলছেন ভাইয়া? এটা আমার প্রশ্ন যে এখনো তার
আওয়ামী লীগের বিষয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রশ্ন করব। আমরা এই বাংলাদেশকে নতুন একটা
আর যদি অপমান করতে না পারে, অচিরেই তার আসন, তার সেই সিংহাসন তাকে ছাড়তে হবে।
আচ্ছা, অনেক নেতাই বলছে, অনেক
তাকে ওয়াকারুজ্জামান যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, এই আন্দোলন থেকে আপনি হুঁশিয়ারি দিতে চান কিনা?
আমি অবশ্যই ওয়াকার সাহেবকে আমি শ্রদ্ধা করি, সম্মান করে, আমাদের বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর প্রধান, সেই সেনাপ্রধানকে আমরা তুলনা করতে চাই না, তার ইজ্জত হরণ আমরা করতে চাই না। কিন্তু সে যদি আমাদেরকে বাধ্য করে তার ইজ্জত নিয়ে টানাটানি করার জন্য, তার চেয়ার নিয়ে টানাটানি করার জন্য, আমরা কিন্তু বাধ্য হবো। কিন্তু আমরা শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে তাকে শ্রদ্ধাভাবে আমরা বলতে চাই, আপনি প্লিজ আমাদের এই যে ব্লকেজ কর্মসূচি আমরা পালন করছি, এই ব্লকেজ কর্মসূচি আপনি বলেন যে আপনি কোন কার পক্ষে, আপনি শেখ হাসিনার পক্ষে, ভারতের পক্ষে, নাকি আপনি বাংলাদেশের পক্ষে, এই জুলাই বিপ্লবের পক্ষে কিনা আপনি প্রকাশ্যে এসে আপনাকে স্বীকার করতে হবে, বলতে হবে।
কেউ কেউ বলছেন আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে দলে নেওয়া হবে, অনেক নেতা বলছেন, এই বিষয়ে কিভাবে দেখছেন? আওয়ামী লীগ নিজে ক্ষমা চায় না।
আওয়ামী লীগ যদি ক্ষমা চায় তাহলে হবে না, আগে দুধ দিয়ে গোসল করেন। এবং এই জুলাই বিপ্লবে যারা গণহত্যা চালিয়েছে, আমার ভাইয়ের হাত হারিয়ে গেছে, সে হাত ফিরিয়ে দিতে পারবে কিনা? আমার ভাইয়ের চোখ হারিয়ে গেছে, সে চোখ ফিরে দিতে পারবে কিনা? আমার ভাইয়ের প্রাণ হারিয়ে গেছে, সে প্রাণ ফিরে দিতে পারবে কিনা? আমার বোনের ইজ্জত হরণ হয়েছে, সে ইজ্জত ফিরে দিতে পারবে কিনা? যদি ওরা ফিরিয়ে দিতে পারে তাহলে আমরা তাদেরকে বাংলার মাটিতে রাজনীতি করতে দিব কিনা, তখন আমরা একটু ভেবে দেখব।
বাংলাদেশের অনেক রাজনীতিবিদ তারা যেমনটা বলেছেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে আমাদের দলে নিয়ে আসবো, তারা কিভাবে দলে নিবে?
শোনেন, যারা এই গণহত্যার সাথে জড়িত, তাদেরকে যারা দলে ভিড়াবে তাদের রাজনীতি বাংলার মাটিতে থাকবে না। কারণ আমরা সবাই সোচ্চার রয়েছি, আমরা এখনো আমাদের রক্তের শেষ বিন্দু থাকার আগ পর্যন্ত আমরা আওয়ামী লীগকে বাংলার মাটিতে, আওয়ামী লীগ নামক লোকদেরকে বাংলার মাটিতে রাজনীতি করতে দেবো না। এদের রক্ত দূষিত, ওদের রক্তে ভারতের রক্ত রয়েছে, এদের রক্তে মোদির রক্ত রয়েছে। এই রক্ত যতদিন পর্যন্ত ডায়ালিসিস করে পূর্ণ জনম হয়ে আসবে না, ততদিন পর্যন্ত আমরা তাদেরকে মুক্তি দিব না, আমরা রাজনীতি করতে দিব না।
দাদা, এই ব্লকেট কর্মসূচি সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
আপনাদের সকলের ধন্যবাদ। আপনারা জানেন আমরা অবস্থান কর্মসূচি আজকে 33 দিন যাবত পালন করে আসছি এবং আজকে আমরা সারা ঘোষণা করছি। এই মুহূর্তে আপনারা নজর লক্ষ্য রাখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী কৃতি শিক্ষার্থী এবং জুলাই আন্দোলনে জেল খাটা একজন যোদ্ধা, সংসদ একজন যোদ্ধা জনাব সাব্বির আব্দুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ গণহত্যা বিচার দাবিতে শাহবাগ ব্লকের কর্মসূচি পালন করছি। আপনারা মনে থাকবে, এই আওয়ামী লীগ তারা দিন করে অধিকার হারিয়ে ফেলেছে সেই 5ই আগস্ট যখন তারা দেশ থেকে পলায়ন করলো, তখনই কিন্তু তারা রাজনীতির অধিকার হরণ করে ফেলেছে। এরপরে কিছু তথাকথিত আন্দোলন এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এখনো কর্ণপাত করছে না। এদের পিছনে কারা, এদের ইন্ধন কারা দিচ্ছে, এই বিষয়ে আমরা সন্দিহান। শুধু কয়েকদিন আগে আর্মি জেনারেলের একটি বক্তব্য বা একটি স্টেটমেন্ট ফাঁস হওয়ার পর আমরা জানতে পেরেছি এদেশের বড় বড় আন্দোলনকে কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আপনারা মনে থাকবে, ৭৫ যখন এই ফ্যাসিবাদ শাসনের পতন হয়েছিল, এই মুজিববাদের পতন হয়েছিল, এরপরে কীভাবে আওয়ামী লীগ তারা রাজনীতিতে ফিরে এসেছিল। আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসে বারবার ফ্যাসিবাদের জন্ম দেয়। ৭৫-এর আওয়ামী লীগ যখন পতন হয়েছিল, এরপর আবার সরকার ফিরে এসেছে, আবার ফ্যাসিবাদ কায়েম করেছে। এরপর দীর্ঘ ১৭ বছর খুনি হাসিনা ফ্যাসিবাদ কায়েম করার পর হাজার হাজার মামলা মামলা গণহত্যা চালানোর পরে ২০২৪-এ জুলাই গণ অভ্যুত্থানে ২,০০০ ছাত্র জনতার তাদের রক্ত ফিরে দেওয়ার পরও আওয়ামী লীগ কীভাবে রাজনীতি ফিরে আসতে পারে, এই বিষয়ে আমরা সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র নেতা কোনোভাবেই বুঝে উঠতে পারি না। যে সরকার গঠিত হয়েছে, ২০০৪ যে সরকার গঠিত হয়েছে, এই সরকার কীভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ না করে অন্য কোনো কাজ পরিচালনা করে, এই বিষয়ে ছাত্র জনতা সন্দিহান। অতএব আগামী দিনের গণহত্যা বিচারের মাধ্যমে এই খুনি লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং গণহত্যার সাথে জড়িত এই আইন শৃঙ্খলা বাহিনী এবং যত আমলাতন্ত্র রয়েছে সকলের বিচার নিশ্চিত করার মাধ্যমে আওয়ামী লীগের।